চান্দনা স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা, ক্ষুদে বিজ্ঞানীরা কি উপস্থাপন করছে সেই উপস্থাপনাগুলো আমরা একটু।
আসসালামু আলাইকুম, আমি চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজের সিনিয়র গ্রুপ। আমরা আমাদের আজকে প্রজেক্টটা হলো স্মার্ট এগ্রিকালচার। মানে বর্তমান সময়ে আমাদের কৃষিকাজ অনেকটা পিছিয়ে রয়েছে, তাকে কিভাবে স্মার্ট বানানো যায় সেই উদ্যোগে আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি। যেমন প্রথমে আমাদের রয়েছে মানে আমরা এখানে দেখেছিলাম ধান ক্ষেত, মানে ধান ক্ষেত, এই ধান ক্ষেতটা হলো মানে অনেকেই মানে আছে যে কৃষিকাজের ক্ষেত্রে অ্যানিমেল বা বিভিন্ন কোনো প্রাণী আছে ধান ক্ষেত নষ্ট করে, সেই ক্ষেত্রে আমরা এখানে সিকিউরিটি সিস্টেম করেছি যে কোনো অ্যানিমেল বা কোনো প্রাণী যদি এইটা এই ক্ষেতটাকে টাচ করে তাহলে এখানে একটা সাউন্ড সিস্টেম হবে, সাউন্ড সিস্টেম হবে। প্লাস উপর দিয়ে আপনার অনেক পাখি টাকি অনেক ফসল টসল নষ্ট করে, সেই ক্ষেত্রে আমরা এখানে ই রেখেছি, এটার মাধ্যমে পাখি টাকি ফল ফসল নষ্ট করতে পারবে না। তারপরে আমরা আসলে বায়োফ্লক, বায়োফ্লক এর মাধ্যমে আমরা মানে শহর অঞ্চলে মানে যে বিল্ডিংয়ে মানে কিভাবে আমরা মাছ চাষ করতে পারি সেই উদ্যোগে এটা হলো আমরা তৈরি করেছি বায়োফ্লক। এর মাধ্যমে আমরা খুব অল্প সময়ে অল্প খরচে অধিক পরিমাণ মাছ চাষ করতে পারবো। তারপরে আমাদের এখানে রয়েছে গ্রিন হাউস। গ্রিন হাউস এখন বাংলাদেশে তাপমাত্রা বর্তমান অনেক বৃদ্ধি, এখন কিছু কিছু ই রয়েছে গাছ রয়েছে যা অধিক তাপমাত্রায় হয় না, তার কারণে যার কারণে আমরা এর ভিতরে তাপমাত্রাকে কন্ট্রোল করার জন্য মানে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা যাতে রেখে আমরা বের করে দিই তার জন্য আমরা এখানে রেখেছি ফ্যান, কুলিং ফ্যান, মানে এর মাধ্যমে আমরা এর ভিতরে গ্রিন হাউসের ভিতরে তাপমাত্রাটা আমরা কন্ট্রোল করতে পারবো। তারপর এখানে রয়েছে, এখানে আমরা বীজ সংরক্ষণ করতে পারবো। তারপর আমাদের এই পুরা এগ্রিকালচার সিস্টেমটা এটা চলছে হলো সোলার প্যানেলের সাহায্যে আর এবং একটা ব্যাটারির সাহায্যে।
ধন্যবাদ। স্মার্ট এগ্রিকালচার মডেল। আসসালামু আলাইকুম।